মাত্র 28,000 টাকায়, মাত্র 28,000 টাকায়, আবার 28,000 টাকা।
চলো 28,000 টাকা।
আপনি যদি অনলাইনে বুকিং করেন তার জন্য আরো 1000 টাকা ছাড়, 40,000 টাকা, মাত্র 40,000 টাকা।
দিও
এই গড়িয়া চত্বরে কেউ দিতে পারবেন না। অনলাইনে যদি আপনি বুকিং করেন তার জন্য 1000 টাকা ছাড়, মাত্র 35,000 টাকা।
যাচ্ছিলাম টাকা।
বন্ধুদের জন্য মাত্র 28,000 টাকা।
কি বলছো দাদা?
এই দামে কেউ দিতে পারবে না এই গড়িয়ার চত্বরে। না না, শুধু 64, মাত্র 45,000 টাকা।
Royal Enfield 45, রাজার মতো চলো Royal Enfield.
45, রাজার মতন চলবেন গাড়ি নিয়ে। এই এত কম দামে কোনো ডিলাররা কোনো গাড়ি দিতে পারবে না।
তো দাদা
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever
বন্ধুরা আবারও চলে এলাম গড়িয়ার বুকে। গড়িয়ার বুকে সব চাইতে সস্তায় সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমে। কোথায়? BNS motors and travels. আজকের কিন্তু bns motors কিন্তু ইয়ার এন্ডিং সেল, মানে ডিসেম্বর স্পেশাল কালেকশন নিয়ে তোমাদের সামনে চলে এসেছে। স্পেশাল স্পেশাল গাড়ি দেখাবো, স্পেশাল স্পেশাল ডিসকাউন্ট দেবো আর স্পেশাল স্পেশাল অফার দেবো। তাই বলছি বাস ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। আর তোমরা যারা ভাবছো এখানে এই যে 4টে না 5টা গাড়ি নিয়ে আমরা ভিডিও করছি, এটা নয়, আমাদের গোডাউনে এরকম গাড়ি রয়েছে অনেক। তো গোডাউনের কালেকশনও দেখাবো। ফার্স্ট দেখাবো দোকানের কালেকশন, এটা সামনে রয়েছে। আর গোডাউনের কালেকশন দেখার জন্য ভিডিওটা পুরোপুরি দেখো। আর ভিডিওর মাঝে মাঝে অনেক অফার থাকবে, কন্টিনিউ দেখতে থাকো। তো চলো বেশি না কথা বলে সরাসরি ডেকে নেবো তোমাদের প্রিয় দাদা, নতুন একজন দাদাকে। প্রথমে বলো দাদা কেমন আছেন বলুন?
এই তো ভালো আছি, চলে যাচ্ছি আপনাদের আশীর্বাদে। এই তো,
একদম। আর দাদা কিন্তু আমার চ্যানেলে ফার্স্ট টাইম, এর আগে দাদা বানিয়েছিল ভিডিও। তো দাদা বলবো বিএনএস মোটরসে আসবে কিভাবে ভিউয়ার্সে বলে দাও।
হ্যাঁ বলুন।
কিভাবে আসবে?
অ্যাড্রেস যদি শিয়ালদা থেকে আসেন সাউথের ট্রেন ধরে গড়িয়া স্টেশন নামবেন।
একদম
নিউ গড়িয়ার পরের স্টেশন হচ্ছে গড়িয়া স্টেশন। গড়িয়া স্টেশন নেবে জিজ্ঞেস করবেন কেবি রয় গার্ডেন, অপোজিটে রয়েছে শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশন। ওখান থেকে যদি কেউ মেট্রো থেকে আসতে চান তাহলে আপনি আসবেন এদিক দক্ষিণেশ্বর থেকে, তাহলে শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশন থেকে আপনার মাত্র 2 মিনিট থেকে আমাদের bns motors ট্রাভেলস, এখান থেকে 2 মিনিট আসবেন, দেখবেন bns motors ডান দিকে দেখা যাচ্ছে।
একদম
ডান দিকে এসে ভিজিট করুন, দেখুন, পছন্দ করুন, তারপরে আমরা আছি।
একদম। আর যদি মেট্রো ধরে আসতে চাই?
মেট্রো ধরে আসলে আপনি দক্ষিণেশ্বর থেকে আসছেন, আপনি শহীদ ক্ষুদিরামে নামুন, শহীদ ক্ষুদিরাম থেকে Remidi Hospital, তারপর অপোজিটে রয়েছে কেবি রয় গার্ডেন, কেবি রয় গার্ডেনের উল্টো সাইডেই আমাদের অফিস।
একদম
অফিসের সামনে এই কটা গাড়ি রয়েছে, আরো গাড়ি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। অফিসের গোডাউনে রয়েছে, দেখুন এখন এখানে কটা আছে দেখাই, তারপর আবার গোডাউনে গাড়ি দেখাবো।
একদম। আর বলছি দাদা, আমার স্টার্টিং একটা কথা বলবো, কিছু কি অফার রেখেছো আজকের জন্য?
100 বার বন্ধুদের জন্য অফার আছে তো, এখন অনেকই অফার আছে, দেখুন স্টার্ট করবো।
কি অফার রেখেছো বলো? আরে ভিডিওর মাঝখানে মাঝখানে বলবে অফারগুলো।
হ্যাঁ
একদম। তাহলে আমরা শুরু করি, কোথা থেকে শুরু করবো?
এই তো navy, navy Red কালারের মধ্যে
Navi, Honda Navi, red colour. আচ্ছা, রেড ব্ল্যাক কম্বিনেশন নেভি, ছোট্ট খাট্ট গাড়ি, কিন্তু দামটাও নিশ্চয়ই ছোট্ট খাট্ট মতো লাগবে। দাদা কি দাম রাখবে বলো?
একদম মাত্র 2017 গাড়ি তো মাত্র 28,000 টাকায়, মাত্র 28,000 টাকায়, 2017 গাড়ি মাত্র 28,000 টাকায়।
28, 28,000 টাকা।
হ্যাঁ, এই দামে কোথাও পাবেন না আপনি bns motors ছাড়া।
বন্ধুরা হোন্ডা নেভি, একদম হোন্ডা নেভি পাচ্ছ, একদম ছোট্ট খাট্ট গাড়ি, দেখতে খুবই সুন্দর,
মাইলেজ ওয়ালা গাড়ি একদম।
কন্ডিশনও খুবই সুন্দর, মাইলেজ ওয়ালা গাড়ি, মাত্র 28,000।
নেক্সট গাড়ি দেখাবো আপনাকে জেডার, জেডার মাত্র 16,000, 2016-র গাড়ি মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা, আবার 28,000 টাকা।
জেডার, চলো মানে 28-এ নেবি, 28-এ জেডার। চলো 28,000 টাকা, খুবই সুন্দর একদম, কে দেবে?
এই দামে কেউ দিতে পারবে না আপনাকে, এই দামে কেউ দিতে পারবে না bns motors ছাড়া।
চলো এরপরে
এরপর দেখাবো আপনাকে পালসার।
পালসার,
পালসারটা আছে আপনার 2016 15 গাড়ি, মাত্র দেবো 26,000 টাকায়। 2015 গাড়ি মাত্র 26,000 টাকায়, 26,000 টাকায় দেবো, মাত্র 26,000 টাকায়।
পালসার 26,000 টাকা। দাদা যদি কেউ অনলাইনে বুকিং করে 1,000 টাকা কমাবে,
তার জন্য 1,000 টাকা ছাড়, তার জন্য 25,000 টাকা, 25,000 টাকা, তার জন্য 1,000 টাকা আরো ছাড়।
25,000 টাকা। চলো বন্ধুরা 1,000 টাকা ছাড়, অনলাইন বুকিং করলে 25,000 টাকা। কন্ডিশন কিন্তু খুবই সুন্দর পালসার, A1 condition.
একদম A1 condition. আপনি আসুন, দেখুন, ভিজিট করুন।
আচ্ছা চলো এরপরে একটা স্কুটি দেখতে পাচ্ছি আমরা,
মাস্ট্রো
কন্ডিশন খুবই সুন্দর, ইয়েলোর সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, দারুণ একটা গাড়ি।
একদম,
দাদা সামনের ভাইজারটা বলছে খোলা রয়েছে, এটা কি
এটা একটু খোলা রয়েছে, এটার কাজ হয়ে যাবে, এটা লাগিয়ে দেবো, কোনো চাপ নেই এটা নিয়ে। এটা 2022-এর গাড়ি, মাত্র দেবো 50,000 টাকায়, মাত্র 50,000 টাকায়।
পুরো সেট করে দেওয়া হবে? আচ্ছা 50,000। চলো বন্ধুরা সরাসরি 50,000 টাকা একটা সুন্দর স্কুটি পেয়ে যাচ্ছ।
সামনে ডিশ আছে, ডিশটা বন্ধুদেরকে দিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা ডিস মডেল, খুবই সুন্দর। চলো এরপরে
তারপরে দেখাবো স্প্লেন্ডার প্লাস,
মানে তেল সার্ভিসের একটা রাজা গাড়ি,
একদম রাজা গাড়ি, 2021-এর গাড়ি, মাত্র দেবো 45,000 টাকায়, 45,
45, 45,000 টাকা ready duty, black beauty, black colour.
মাত্র 45,000 টাকা, মাইলেজ ওয়ালা গাড়ি। তারপরে দেবো টিভিএস হেভি ডিউটি গাড়ি, গাড়িটা দেখিয়ে দিন একবার বন্ধুদেরকে।
চলো এরপরে একদম এই গাড়িটা কিন্তু খুবই কম দেখা যায়, খুবই কম। bns motors আজকে রয়েছে এই গাড়িটা XL 100, তাই তো?
2022-এর গাড়ি মাত্র দেবো 42,000 টাকায়, 42,000 টাকায়, হেভি মাইলেজ ওয়ালা গাড়ি, গাড়ি হেভি মাইলেজ ওয়ালা গাড়ি।
42। কি বলছো দাদা? হেভি মাইলেজ, খুবই কম দেখা যায়।
গাড়ি চালাবেন, গাড়ি দেখবেন, তারপরে বলবেন।
আচ্ছা তাহলে ফাইনাল প্রাইস কত দাম?
ফাইনাল প্রাইস আপনি যদি অনলাইনে বুকিং করেন তার জন্য আরো 1000 টাকা ছাড়, মাত্র 41,000 টাকা দিয়ে দেবো আপনার জন্য।
কত? 41,000-এ পাচ্ছ তোমরা heavy duty, heavy condition.
heavy duty মাত্র 41,000 টাকা। অনলাইনে যদি কেউ বুকিং করতে চান, অনলাইনে যদি কেউ বুকিং করতে চান তার জন্য 41,000 টাকা।
আচ্ছা আচ্ছা চলো দাদা, তো এরপরে আর কালেকশন রয়েছে তো?
আর রয়েছে আমাদের গোডাউনে, চলুন দেখাবো বন্ধুদেরকে, দেখার চেষ্টা করবো।
একদম
অনেকই অফার রয়েছে, অনেকই গাড়ি রয়েছে, চলুন নেক্সট চ্যানেলে দেখাবো আপনার গোডাউনে। চলো,
চলে এলাম দাদাদের গোডাউনে। আর গোডাউনের কালেকশন কিন্তু অনেকগুলো রয়েছে। এখানে Royal Enfield রয়েছে, ওখানে স্কুটির লাইন আপ, প্রচুর লাইন আপ রয়েছে। আর এখানে রয়েছে একটা অ্যাভেঞ্জার, ওখানে রয়েছে মাইলেজ কিং কিছু গাড়ি রয়েছে।
প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি।
চলো দাদা গোডাউনে তো চলে এলাম, গোডাউনে আমরা স্টার্টিং করি এখান থেকে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, অ্যাভেঞ্জার থেকে স্টার্টিং।
অ্যাভেঞ্জার দিয়ে স্টার্টিং করি। এটা মনে হচ্ছে জেস্ট স্ট্রিট মডেল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সামনে ডিস আছে।
ব্লু কালার। আচ্ছা ডিস মডেল, কন্ডিশনটা কিন্তু খুবই সুন্দর রয়েছে।
হ্যাঁ, দারুণ কন্ডিশন, দারুণ কন্ডিশন।
আচ্ছা দাদা যেহেতু সার্ভিস করা নেই, বন্ধুরা যখন নেবে, বন্ধুরা নেওয়ার সময় সার্ভিস করে দেবে।
হ্যাঁ না, সার্ভিসটা করা নেই, সার্ভিস আমরা করে দেবো, সার্ভিস নিয়ে আপনাদের চাপ নেই, সার্ভিস করেই আমরা গাড়ি দেবো, সেটা নিয়ে আপনাদেরকে টেনশন নিতে হবে না।
আচ্ছা আচ্ছা
এটা 2016-র গাড়ি, মাত্র 36,000 টাকা, মাত্র 36,000 টাকা।
আচ্ছা
এই দামে কেউ দিতে পারবে না, কোনো ডিলার দিতে পারবে না, কেউ দিতে পারবে না। এটা কে দেবে? মাত্র বিএনএস ট্রাভেলস ইন্স মোটরস, ঠিক আছে, মাত্র 36,000 টাকা।
দাদা মাত্র 36,000 টাকা।
আপনি আসুন, দেখুন চালিয়ে, তারপর পছন্দ করুন, তারপরে বলবেন দাদা কি গাড়ি দিয়েছেন আপনি।
চলো দাদা অনলাইন বুকিং এ সরাসরি 35 করে দাও।
অনলাইনে আপনি যদি বুকিং করেন তার জন্য আপনার চ্যানেল থেকে আছে যেহেতু কেউ যদি আসে তার জন্য 1000 টাকা ছাড়, 35,000 টাকা যান।
35। চলো
অনলাইনে যদি কেউ বুকিং করতে চান তাহলে 35,000 টাকা, 35,000 টাকা।
35,000 টাকা হয়ে যাবে, মানে স্ক্রিনে নাম্বার চলছে, বুক করে নাও। এরপর একটা স্কুটি রয়েছে ডিও, অরেঞ্জ কালারের সঙ্গে, খুবই সুন্দর কন্ডিশন, এর কন্ডিশনটা একদম মনের মতো দাদা, এক ঘর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিও, ডিও এক ঘর। এটা 2019-এর গাড়ি, মাত্র দেবো 40,000 টাকা, মাত্র 40,000 টাকা।
আচ্ছা ডিও
এই গড়িয়া চত্বরে কেউ দিতে পারবেন না, মাত্র bns motors দেবে, bns motors. আপনি আসুন, গাড়িটা চালিয়ে দেখুন, তারপরে বলবেন।
40,000 টাকা দাদা,
40,000 টাকা, মাত্র 40,000 টাকায় দেবো এই গাড়ি।
কিছু বলার নেই, কিছু বলার নেই।
হ্যাঁ, আপনি আসুন, যদি অনলাইনে যদি বুকিং করেন আপনি, তার জন্য 39,000 টাকা, 39,000 টাকা, 1000 টাকা আপনার জন্য ছাড়, 1000 টাকা ছাড় আপনার জন্য।
প্রত্যেকটা গাড়িতে 1000 টাকা করে অনলাইন বুকিং এ ছাড় রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলো এরপরে ওপরে কিছু গাড়ি রয়েছে দেখাই।
হ্যাঁ, পালসার রয়েছে, পালসার রয়েছে আপনার এখানে।
পালসার, এটা পালসার 135।
এটা মাত্র 2019-এর গাড়ি, এটা দেবো আপনাদেরকে মাত্র 42,000 টাকা।
আচ্ছা
19-এর গাড়ি মাত্র 42,000 টাকা দেবো, 42,000 টাকা।
42,000 টাকা,
সামনে ডিস রয়েছে, দেখে নিন, গাড়ি A1 condition, দেখে নিন।
গাড়ির কন্ডিশন খুবই সুন্দর রয়েছে। চলো এবারে রয়েছে একটা FZS version 2, তাই তো?
হ্যাঁ, এফজেড রয়েছে আপনার মাত্র 2016-র গাড়ি, এটা যে দামে দেবো কেউ ভাবতে পারবেন না, মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
আচ্ছা 2016 গাড়ি 35,000 টাকা।
যদি আপনি অনলাইনে বুকিং করেন তার জন্য 34,000 টাকা, 1000 টাকা আপনার জন্য ছাড়, বন্ধুদের জন্য 1000 টাকা ছাড়।
হ্যাঁ চলো অনলাইন, মানে অনলাইন বুকিং করে স্ক্রিন নাম্বার চলছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে নাম্বার চলছে, ওই নাম্বার কল করুন, ভিজিট করুন, 1000 টাকা এ করুন, আপনার জন্য 1000 টাকা ছাড়।
চলো 1000 টাকা ছাড়।
সামনে ডিস রয়েছে, গাড়িটা দেখে দেওয়ার চেষ্টা করবো বন্ধুদেরকে একবার।
ওয়াও, খুবই সুন্দর কন্ডিশন। এরপর একটা রয়েছে 220 রোড কিং ডিস মডেল, দারুণ কন্ডিশন।
হ্যাঁ,
চলো
এটা রয়েছে 2019-এর গাড়ি, মাত্র 45,000 টাকা, 220। 2019-এর গাড়ি মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
2019-এর গাড়ি 45,000 টাকা।
এই দামে এখানে এই গড়িয়ার চত্বরে কেউ দিতে পারবে না বিএনএস ছাড়া।
চলো চলো চলো
bns motors ট্রাভেলস এই দেবে, bns motors ট্রাভেলস মাত্র 45,000 টাকা। অনলাইনে যদি আপনি বুকিং করেন তার জন্য 1000 টাকা ছাড়, 1000 টাকা ছাড়, আপনি 44,000 টাকা পেয়ে যাচ্ছেন 220, 220, 220টা একবার দেখানোর চেষ্টা করবো বন্ধুদেরকে।
44, 220 রোড কিং,
সামনে ডিস রয়েছে,
কন্ডিশন খুবই ভালো রয়েছে।
A1 condition. তারপর আছে passion pro, mileage ওয়ালা গাড়ি, দারুণ গাড়ি,
Passion Pro মাইলেজ ওয়ালা কিন্তু দামে অনেকটা কম হবে, কিন্তু দামে কম,
অনেকটা দামে কম। 2015 গাড়ি, এটা মাত্র 27,000 টাকা বন্ধুদের জন্য। যদি আপনি অনলাইনে বুকিং করেন তার জন্য 26,000 টাকায় দিয়ে দেবো, 26,000 টাকায় কেউ দিতে পারবে না এই দামে, 26,000 টাকায় দিয়ে দেবো, bns motors দেবে।
26,000 টাকা bns motors দেবে। চলো এরপর একটা জিক্সার রয়েছে,
জিক্সার রয়েছে আপনাদের 250 সিসি।
250 সিসি জিক্সার ভাইজারওয়ালা মডেল।
হ্যাঁ, জিক্সারটা একবার দেখিয়ে দেওয়ার বন্ধুদেরকে চেষ্টা করবো ভালো করে।
যারা অ্যাকচুয়ালি ভাইজারওয়ালা মডেল খুঁজছো জিক্সার, তাদের জন্য স্পেশাল একটা কালেকশন।
দাম কি রেখেছো বলো?
এটা রয়েছে 2017-র গাড়ি, মাত্র 38,000 টাকা, মাত্র 38,000 টাকা, 38, 38,000 টাকা জিক্সার পাচ্ছেন আপনি 250 সিসি, এই দামে কোথাও পাবেন না।
38, 38,000 টাকা। আর অনলাইন বুকিং করলে 1000 টাকা কম অনলাইন বুকিং করলে।
অনলাইনে যদি আপনি বুকিং করেন 1000 টাকা ছাড়, 37,000 টাকা দিয়ে দেবো।
আচ্ছা, 37,000 টাকা।
হ্যাঁ বন্ধুদেরকে নেক্সট দেখানোর চেষ্টা করবো Apache RTR ash colour, 2014-র গাড়ি দেবো এটা, আপনি ভাবতেও পারবেন না, মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
চলো এরপরে RTR ash colour, সবাই বলতে যাচ্ছিলাম 35,000 টাকা।
সামনে দৃশ্য রয়েছে, বন্ধুদেরকে দেখানোর চেষ্টা করবো, গাড়িটা একবার দেখানোর চেষ্টা করবো বন্ধুদেরকে, ভালো করে দেখে দেবেন।
Wow,
সামনে পেছনে দুদিকে ডিস রয়েছে, double disc model.
double disc model
তারপরে রয়েছে আপনার পালসার 150, 2016-র গাড়ি দেবো।
Pulsar 150 Pulsar,
এই গাড়িটা যে দামে দেবো এটা কেউ ভাবতেও পারবেন না, মাত্র 32,000 টাকা।
এর কালারটাও খুবই সুন্দর।
2016 গাড়ি মাত্র 32,000 টাকা, 32,000 টাকা।
32,000 টাকা পালসার,
আপনি যদি অনলাইনে যদি বুকিং করেন তার জন্য আরো 1000 টাকা ছাড়, 31,000 টাকায় দিয়ে দেবো আপনাকে।
31,000 টাকা।
আপনি আসুন, গাড়িটা চালিয়ে দেখুন, তারপরে বলবেন।
বলছি দাদা, গাড়িগুলো তো খুবই ভালো রয়েছে, কাগজপত্র কি ঠিকঠাক রয়েছে?
দারুন দারুন গাড়ি রয়েছে একদম। ইন্স্যুরেন্স পলিউশন হয়তো ফেল পাবেন, প্রত্যেকটা গাড়ির 90%ই ফেল থাকে, ঠিক আছে।
আচ্ছা,
ইন্স্যুরেন্স পলিউশন হয়তো ফেল পাবেন, আর তারপর যা কাগজ রয়েছে সব ওকে, সব ওকে রয়েছে।
সব ওকে আছে। চলো এরপর আরো একটা পালসার রয়েছে,
তারপর একটা পালসার আছে,
খুবই সুন্দর কন্ডিশন, টায়ার কন্ডিশন খুবই ভালো, কাটা সিটের পালসার, ডবল ডিসের পালসার।
ডবল ডিসের গাড়ি, ডবল ডিসের গাড়ি, 2019-এর গাড়ি, মাত্র দেবো 42,000 টাকায়, মাত্র 42,000 টাকায় 150, মাত্র 42,000 টাকা দেবো।
দাম কি? দাম কি? 42,000 টাকা। চলো 150 পালসার, একদম খুবই সুন্দর।
গাড়িটা একবার বন্ধুদেরকে দেখানোর চেষ্টা করবো আমি।
এরপর একটা স্কুটি রয়েছে ম্যাস্ট্রো।
মাত্র 2019-এর গাড়ি, 2019-এর গাড়ি বন্ধুরা, এর দাম কত হতে পারে?
আচ্ছা, কত?
মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা মাত্র।
ম্যাস্ট্রো
আবার অনলাইনে যদি আপনি বুকিং করেন তার জন্য 1000 টাকা আরো ছাড়, 31,000 টাকায় দিয়ে দেবো।
32,000 টাকা, 31,000 টাকা। চলো এরপরে
তারপর নেক্সট মডেল দেখানোর চেষ্টা করবো বন্ধুদেরকে, ইয়ামা জেডার, এটা 2019-এর গাড়ি, মাত্র 38,000 টাকা, মাত্র 38,000 টাকা।
জেডার 38। চলো 37 অনলাইন বুকিং এ
আর অনলাইন বুকিং করলে 37,000 টাকা, 1000 টাকা ছাড় বন্ধুদের জন্য।
37,000 টাকা একদম। কোথায় আসতে হবে?
হ্যাঁ, এই bns motors travels,
কোথায় আসতে হবে? BNS motors and ট্রাভেলসে।
হ্যাঁ আসুন দেখুন, তারপর পছন্দ করুন।
চলো এরপরে, আচ্ছা
কোনো ডিলারের কাছে এই দামে গাড়ি পাবেন না, কারো কাছে পাবেন না, বিএনএস গাড়ি পাবেন।
আচ্ছা, চলো এরপরে,
তারপর নেক্সট মডেল দেখাবো অ্যাক্টিভা হন্ডা।
আচ্ছা
অ্যাক্টিভা হন্ডাতে গাড়িটা দেখানোর চেষ্টা করবো একবার ভালো করে বন্ধুদেরকে।
হন্ডা অ্যাক্টিভা খুবই সুন্দর কন্ডিশন,
2014-র গাড়ি এটা, মাত্র দেবো এটা 22,000 টাকা, মাত্র 22,000 টাকা অ্যাক্টিভা 22,000 টাকা।
অ্যাক্টিভা 22
এই দামে কেউ দিতে পারবে না এই গড়িয়ার চত্বরে বিএনএস এর মোটরস ট্রাভেলস, এই দামে কেউ দিতে পারবে না।
সরাসরি। চলো
নেক্সট মডেল আছে আবার অ্যাক্টিভা 125 হন্ডা,
হন্ডা অ্যাক্টিভা 125
2016-র গাড়ি, মাত্র দেবো এটা 28,000 টাকা, বন্ধুদের জন্য মাত্র 28,000 টাকা।
28,000 টাকা। কি বলছো দাদা?
আপনি যদি অনলাইনে বুকিং করেন তার জন্য আরো 1000 টাকা ছাড়, 27,000 টাকায় দিয়ে দেবো, আপনি আসুন।
27,000 টাকা। মানে মোটামুটি এখানে যা গাড়ি নেবে কিন্তু সব পকেট ফ্রেন্ডলি, 35, 40, 42 এই দামের মধ্যে।
একদম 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 একদম।
চলো এরপর একটা হোয়াইট কালারের কি এটা?
আবার অ্যাক্টিভা হন্ডার 2017 গাড়ি দেবো মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
অ্যাক্টিভা 35 অ্যাক্টিভা, এর কন্ডিশন কিন্তু good condition, টায়ারের কন্ডিশন দেখো খুবই ভালো, আর একটা গার্ড গিল সম্পূর্ণ লাগানো রয়েছে, ফিটেড রয়েছে।
A1 condition, একদম A1 condition. গাড়িটা একবার দেখানোর চেষ্টা করবো বন্ধুদেরকে, প্রত্যেকটা জিনিস রয়েছে।
চলো এরপর একটা মাস্ট্রো, মাস্ট্রো, চলো
তারপরে রয়েছে আবার মাস্ট্রো, আবার মাস্ট্রো 2018 গাড়ি দেখাবো বন্ধুদেরকে। এটা যে দামে দেবো বন্ধুরাও ভাবতে পারবে না, মাত্র 29,000 টাকায়, মাত্র 29,000 টাকায়, 30ও নয়, 29,000 টাকা।
30-এ নয়, 29,000 টাকা,
আপনি যদি অনলাইনে বুকিং করেন তার জন্য আরো 1,000 টাকা ছাড়, 28,000 টাকায় দিয়ে দেবো আপনাদেরকে।
28,000 টাকা। চলো 28,000 টাকা। এরপর
এরপরে আছে ব্লেজার, এটা 2019-এর গাড়ি, এটা 2019-এর গাড়ি, মাত্র দেবো এটা 42,000 টাকায়, মাত্র 42,000 টাকায়।
ব্লেজার, ব্লেজার, আচ্ছা কত? 42। চলো 41, মানে অনলাইন বুকিং করলে 41।
অনলাইন বুকিং করলে 41। তারপর আর একটা অ্যাক্টিভা হন্ডা,
মানে আজকে তো অ্যাক্টিভা অনেকগুলো রয়েছে দাদা।
অনেকটাই আছে, অনেকটাই গাড়ি বেরিয়ে গেছে।
আচ্ছা
আর একটা অ্যাক্টিভা দেখানোর চেষ্টা করবো, 2019-এর গাড়ি, মাত্র এর দাম রেখেছি 40,000 টাকা, মাত্র 40,000 টাকা, সাদা কালার, হোয়াইট কালারের মধ্যে।
40,000 টাকা অ্যাক্টিভা, সাদা কালার, হোয়াইট কালারের মধ্যে। চলো
তারপর আপনাদেরকে দেখাবো Royal Enfield, Royal Bengal Tiger.
Royal Bengal tiger, একদম
গাড়িটা একবার দেখানোর চেষ্টা করবো বন্ধুদেরকে, ব্লু কালারের মধ্যে 2016-র গাড়ি, মাত্র দেবো 65,000 টাকা, মাত্র 65,000 টাকা।
ব্লু কালার,
রয়্যাল এনফিল্ড চালান, রয়্যাল এনফিল্ড।
65।
হ্যাঁ, অনলাইনে যদি আপনি বুকিং করতে চান তার জন্য আরো 1000 টাকা ছাড়, 64,000 টাকায় গাড়ি নিয়ে যান। আসুন, গাড়ি চালান, গাড়ি নিয়ে যান বাড়িতে।
দাদা
এই দামে কেউ দিতে পারবে না এই গড়িয়ার চত্বরে, কোনো ডিলার দিতে পারবে না, কেউ দিতে পারবে না, বিএনএস দেবে, BNS motor travels.
দাদা শুধু 64 না 1,64,000?
না না, শুধু 64, শুধু 64।
শুধু 64 তো? আচ্ছা
নেক্সট মডেল আরেকটা আছে রয়্যাল এনফিল্ড, এটাও বন্ধুদেরকে দেখানোর চেষ্টা করবো।
Royal Enfield,
এটা হচ্ছে 2011 গাড়ি, এইটা দেবো যে দামে সেটা কেউ কোনো বন্ধুরা ভাবতে পারবে না, মাত্র 45,000 টাকা, মাত্র, হ্যাঁ মাত্র 45,000 টাকা, 45।
ওয়াও, 2011 গাড়ি, জলের দামে Royal Enfield, Royal Enfield 45। কি বলছো দাদা?
আপনি যদি অনলাইনে বুকিং করতে চান তার জন্য আরো 1000 টাকা ছাড়, 44,000 টাকা দিয়ে দেবো আপনাদেরকে রয়্যাল এনফিল্ড। রয়্যাল এনফিল্ড চালান, তারপরে বলবেন রাজার মতন চলবেন গাড়ি নিয়ে।
চলো রয়্যাল এনফিল্ড, চলো রাজার মতো চলো রয়্যাল এনফিল্ড, চলো রয়্যাল এনফিল্ড অ্যাভেঞ্জার।
তারপরে রয়েছে আবার আমাদের অ্যাভেঞ্জার, অ্যাভেঞ্জারটা বন্ধুদেরকে একবার দেখানোর চেষ্টা করবো। 2014 গাড়ি, মাত্র দেবো এটা 28,000 টাকায়।
এটা কি অ্যাভেঞ্জার কি আছে? ক্রুজ মডেল তাই তো?
হ্যাঁ, ক্রুজ মডেল, এটা মাত্র 28,000 টাকা, একদম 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 দারুণ কন্ডিশন, সামনে ডিস রয়েছে।
ওয়াও, একদম অ্যাডভেঞ্চার সেটআপ তৈরি করা আছে, নেবে আর বেরিয়ে যাবে, মোটামুটি বকখালি বকখালি বেরিয়ে যাবে। দারুণ কন্ডিশন রয়েছে,
গাড়িটা একবার বন্ধুদেরকে ভালো করে দেখে দেবেন।
মাত্র 28,000 টাকা।
আর মাত্র 28,000 টাকা।
এর টায়ার কন্ডিশনটাও খুবই ভালো রয়েছে
টায়ারও দারুণ রয়েছে, কন্ডিশন দারুণ। গাড়িটা দেখুন, আসুন, আপনি পছন্দ করুন। bns motors ছাড়া এত কম দামে কোনো গাড়ি কেউ কোনো ডিলার দিতে পারবে না, bns motors দেবে।
একদম।
আপনি আসুন বিএনএস মোটরসে, তা যোগাযোগ করুন, দেখুন, চালিয়ে দেখুন গাড়ি, সব দেখুন, কোনো প্রবলেম নেই।
বলছি দাদা, এ যা গাড়ি দেখলাম, এরপরেও যদি বন্ধুদের কোনো RS NS দরকার থাকে, প্রয়োজন থাকে, জোগাড় করে দেওয়া হবে কি?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। আমাদেরকে কটা দিন টাইম দিতে হবে বন্ধুদেরকে, সেটাও পেয়ে যাবেন, সেটা নিয়েও কোনো চাপ নিতে হবে না বন্ধুদেরকে।
আচ্ছা,
আপনারা ফোন করুন, অনলাইনে ভিজিট করুন, ঠিক আছে? যদি আপনাদেরকে NS লাগে বা কোনো গাড়ি লাগে, আপনারা অনলাইনে বুকিং করুন, আপনাদের জন্য একটা টাইম নেওয়া হবে, ওই টাইমের মধ্যে আপনাদেরকে গাড়ি পৌঁছে দেওয়া হবে।
পৌঁছে দেওয়া হবে কম পয়সার মধ্যে।
হ্যাঁ, কম পয়সার মধ্যে।
আচ্ছা তো দাদা,
এই এত কম দামে কোনো ডিলাররা কোনো গাড়ি দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
এই একটাই গাড়ি দেবে কে? BNS motors travels.
একদম
এত কম দামে 35-40 হাজার টাকায় কি গাড়ি দেবে?
কে গাড়ি দেবে।
bns motors দেবে।
তো যাই হোক, আরেকবার ছোট্ট করে অ্যাড্রেসটা বলে দাও।
এই হচ্ছে আমাদের শিয়ালদা সাউথ থেকে যদি আসেন, গড়িয়া স্টেশন নামতে হবে। গড়িয়া স্টেশন নেবে আপনি জিজ্ঞেস করবেন কাউকে, কেবি রয় গার্ডেন, অপোজিটে রয়েছে রেমেডি হসপিটাল।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে রয়েছে আমাদের মেট্রো স্টেশন। তারপর যদি কেউ মেট্রো থেকে আসতে চান, আপনি নামবেন শহীদ ক্ষুদিরামে। শহীদ ক্ষুদিরাম থেকে নেবে বলবেন রেমেডি হসপিটাল যাবো, রেমেডি থেকে সামনে যাবেন কেবি রয় গার্ডেন। কেবি রয় গার্ডেনের উল্টো সাইডেই আমাদের অফিস। অফিসের সামনে দেখবেন 6টা 7টা গাড়ি দাঁড় করানো রয়েছে।
একদম
তারপরে আরো বন্ধুদের গাড়ি দেখাবো আমি গোডাউনে, গোডাউনে নিয়ে এসে প্রত্যেকটা গাড়ি দেখাবো, বন্ধুরা দেখুক, পছন্দ করুক, তারপরে ভিজিট করুক, তারপরে বলবে।
একদম, চলো একদম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত ছিল।
একদম
ভিডিওটা কাদের ভালো লেগেছে অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই করে BNS মোটরসে ভিজিট করে একবার।
একদম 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 আসো,
তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত, একবার লাইক কমেন্ট শেয়ার করে দিতে বলে দাও।
লাইক এন্ড শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, ব্যাস আর কিছু দরকার নেই।
একদম কিছু দরকার।